প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা 4 নম্বর সেক্টর আছি, উত্তর আবাসিক এরিয়া। এটা 60 ফিট রোড দেখতে পাচ্ছেন। 60 ফিট রোডের সাথে সব হাইরাইজ বিল্ডিং, সব বিল্ডিংগুলো অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ এখন আছে এই রোডে, গাছগাছালি আছে। এখান থেকে বিএনএস সেন্টার একদম সোজা, হাউস বিল্ডিং এবং Rajlokhi, এটা Rajlokhi থেকে একদম কাছেই, Rajlokhi র পাশেই পড়ছে। Rajlokhi থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স, মানে কয়েকশো গজ Rajlokhi এখান থেকে হবে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা ত্রিপল, অর্থাৎ তিনতলা করা ডুপ্লেক্স, তিনতলা ডুপ্লেক্স করা। এই বাড়িটা মূলত বিক্রি হবে। যারা দেখছেন লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে ভিতরে দেখাতে পাচ্ছি না, বা বাহিরের থেকে আপনারা বাহিরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। অত্যন্ত লাক্সারিয়াস একটা হোম, লাক্সারিয়াস ভিতরে এখানে আছে, খুবই ভালো মানের। এটা আপনারা যারা দেখছেন, এই যে কর্নার কর্নার এবং 60 ফিট রোডের সাথে। এই বাড়ি থেকে আমি একটু দেখাই আপনাদের বাড়িটা। ভিতরে লোকজন ভাড়াটিরা থাকেন, যার কারণে আসলে আমরা এখন ডিস্টার্ব না করি ভিতরে ঢুকলাম না। তিনতলা বিল্ডিং করা, ডুপ্লেক্স সিস্টেমে, গাছগাছালি আছে, যে কাঁঠাল হয়েছে, কাঁঠাল গাছ, কিছু গাছগাছালি আছে, 5 কাঠা। এটা মালিকের দাম হলো 13.5 কোটি টাকা, 13.5 কোটি টাকা, 5 কাঠা, 13.5 কোটি টাকা। যারা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে বা এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে, তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশনে বা দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন। নাম্বারে ফোন করে অন্তত একদিন আগে আমাদেরকে জানান, একদিন বা দুদিন আগে জানালে আমাদের প্রতিনিধির নাম্বারও দেওয়া থাকবে, প্রতিনিধির নাম্বারে ফোন করে আপনারা বাড়িটা ভিজিট করতে পারেন। ভিজিট করলে ভালো লাগলে আপনারা বসে নেগোসিয়েশন করে আপনারা রাজউক প্রপার্টি, যেহেতু রাজউক থেকে ডকুমেন্টেশন চেক করে আপনারা প্রপার্টিটা ক্রয় করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অল বাটনে প্রেস করে রাখতে পারেন, তাহলে এই ধরনের একাধিক প্রপার্টি আমরা কন্টিনিউ সাধারণত দিয়ে থাকি ঢাকার আশেপাশে। কোনো একটা প্রপার্টি হয়তো বা আপনার ভালো লেগে যাবে, আপনি যদি প্রপার্টি কিনতে চান। আর যদি আপনি প্রপার্টি বিক্রি করতে চান, বিক্রি করতে চাইলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা চ্যানেলের মাধ্যমে সোশ্যাল মিডিয়া ইউটিউব করে আমরা করতে পারি। আমরা আপনাদের খুবই স্বল্প খরচে আমরা সাধারণত সার্ভিস দিয়ে থাকি, Homecare Property Service. আমরা ট্রাস্টেড একটা প্রপার্টি নিয়ে কাজ করি, বিশ্বস্ততা নিয়ে দীর্ঘদিন আপনাদের সাথে কাজ করতেছি, আপনারা জানেন। আমরা আপনাদের সেবায় সবসময় দিয়ে যেতে চাই। আপনারা যদি আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করেন তাহলে আমরা উৎসাহিত হব এ ধরনের ভিডিও আরও বারবার করার জন্য, একাধিকবার করার জন্য। আমরা সার্বক্ষণিক প্রপার্টি খোঁজ নিউজ আপনাদের দেওয়ার চেষ্টা করি, সারাক্ষণই এটা নিয়ে ব্যস্ত থাকি। আপনাদের উৎসাহ পেলে আমরা অনেক এগিয়ে যেতে পারবো। এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরা যদি একটু আপনাদের দূর থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো দেখেন অত্যন্ত চমৎকার একটা ডিজাইন, লাক্সারিয়াস একটা ডিজাইন, অ্যাট্রাকটিভ একটা ডিজাইন। এবং এটা Rajlokhi থেকে একেবারেই কাছে, Rajlokhi র সাথে, উত্তরা Rajlokhi এয়ারপোর্ট থেকেও খুবই কয়েক মিনিটের দূরত্ব। অনেকে ঢাকা এয়ারপোর্টের আশেপাশে আপনারা এ ধরনের প্রপার্টি খুঁজছেন, যারা বিশেষ করে দেশের বাইরে থাকেন, ইউরোপ আমেরিকা থাকেন, অনেকের সাথে আমার কথা হয়েছে, রিকোয়ারমেন্ট ছিল আপনাদের, এবং এয়ারপোর্টের আশেপাশে, এয়ারপোর্ট থেকে একেবারেই খুবই অল্প দূরত্ব, কয়েক মিনিটের পর আপনারা এয়ারপোর্ট থেকে নেমেই এখানে আপনারা চলে আসতে পারেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যেখান থেকে আসেন এয়ারপোর্ট থেকে খুবই কাছে। 60 ফিট রোড এবং এটা অবশ্য নর্থ ফেস, রাস্তাটা খুবই প্রশস্ত এবং কর্নার প্লট থেকে একটা প্লট পরে। আলো বাতাস আছে পর্যাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।